নমস্কার, শুরু করছি আবৃত্তি। আজ আমি আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আগমন। তখন রাত্রি আধার হলো, সাঙ্গ হলো কাজ। আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো শুনেছিলাম সবে। আমরা তখন বলেছিলাম বাতাস বুঝি হবে, নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুনেছিলাম অলস ভোরে। দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলাম বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি। ঘুমের ঘরে ভেবেছিলাম মেঘের গরজনি। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরে হরি। দু একজনে বলেছিল চাকার ঝনঝনি। ঘুমের ঘরে কহি মোরা মেঘের গরজনি। তখনও রাত্রি আধার আছে, বেজে উঠল ভেরি। কে ফুকারে জাগো সবাই, আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে। দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা জেগে উঠে বলি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন, রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন। হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা। দু একজনে কহে কানে বৃথাই ক্রন্দন, রিক্ত করে শূন্য ঘরে করে অভ্যর্থন। ওরে দুয়ারে খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা। বজ্র ডাকে শূন্য তলে, বিদ্যুতের ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আয়নাতরে সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা।